দেখ, তোর বেচুকে বেচেই খেতে হবে। এই যে বেচু খেচু বলছিস, দেখ এই খেচু মা তোর খিচে নিতে হচ্ছে, আর বেচুকে তোর বিক্রি করতে হচ্ছে। তো তুই ঠিকই তো বলেছে তোর কমেন্ট বক্সে যে সন্দীপ ছাড়া তোর গতি নেই। এবার তুই এই সেজে গুজে বসেছিস, না রিলস করেছিস নাকি কাস্টমার ডেকেছিস, তা তুই তো এইরকম এরকম কেউ তোর বাদ যায়নি। তোর হুল, তোর সোমনাথ, তোর এখন সন্দীপ, সন্দীপের বাবা উজ্জ্বল, উজ্জ্বলের দাদা, এই এরকম বড় লিস্ট হয়ে যাবে। তোর বান্ধবী ললিতার ছেলে, তারপরে তোর ভাগনা, তারপরে তো আছেই ওয়াইটির অনেকেই। হ্যাঁ, বরের সাথে কর্মকাণ্ড করতে করতে অন্যের ফোন ধরা। দেখ, এগুলো বলতে বাধ্য হলাম। এই যে তুই বলছিস না যে সন্দীপকে ভিডিও টু ভিডিও করছিস, তা মনে হচ্ছে না। তোর বেচু খেচুর জায়গা মতন না খিঁচতে পারলে তোর ভালো লাগে না। তুই পুরুষ চাটা বেটা চাটা, এবার তোরা সব বেচু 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 করিস নাকি বউ বেচে খায়। এখন দেখছি যে বউ বেচে খায় তাকে বেচে তোদের খেতে হচ্ছে। মানে এত রাত্রেও তোকে ভিডিও দিতে হলো। মানে আমি এই ভিডিওটা আগামীকাল দেবো, তা যখন তুই দিয়েছিস সেই সেই দিনই আমার ভিডিওটা। তাহলে বেচা কেনা বেচা তোর তোর স্বভাবের সাথে যায়, তাই না? এখন কিচ্ছু বেচতে পারছিস না। ক্যাথা কোথায় গেছে, সোনাঝুরি না মুম্বাই না কোথায়, তাই না? পুরনো ভিউয়ার্সরা নাকি জানে এই দিদির কথা, সেই দিদির বাড়ি যাচ্ছে। তাহলে কি হলো? তাহলে তোর খবর নেই যে ক্যাথা কোথায় যাচ্ছে, তাই এখন বেচুর তোলা চাটতে হচ্ছে। কি করবি বল? বেচু বউ বিক্রি করে খাচ্ছে, বেচে বেচে খাচ্ছে, আর সেই বেচুকে তোদের বেচতে হচ্ছে। তাহলে তোদের কি করুণ অবস্থা বলতো? এই আধা রাত্রে তোর এই ভিডিওটা পাবলিশ করতে হলো, আর আমি এই ভিডিওটা আগামীকাল করব। তাহলে বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অবাক লাগে, জাস্ট অবাক লাগে। শোন, আমি বলি না তুই ভিডিও ভালো করে দেখবি। ভিডিও ভালো করে না দেখার ফলই হচ্ছে ওই যে অঙ্কুশ কাকা নিয়ে এসছে কৃষাণুকে, সেটা তুই কি রুটি দিলি অন্ধকারে একা একা, তোর ওই ঘোড়ার মতন মুখে আর ওই বড় বড় ছিদ্রওয়ালা নাক, তুই তোর ওই গডনগরে বসে বাতকুল্লার গন্ধ পাচ্ছিস। তাহলে কত বড় হারামি মেয়ে ছেলে বলতো। দেখ নিজের সংসারে কি অবস্থা, দেখ কি অবস্থা। তুই অন্যের সংসারে এইভাবে যদি পড়ে থাকিস তাহলে তোর সংসারটা উচ্ছন্নে যাবে। বেচুকে তোর বেঁচে খেতে হচ্ছে, তো কি করুণ অবস্থা। বেচুর সাথে খেচু, মানে সন্দীপের বাবাকে বলছিস, নিজের বাবাকে যে কত সম্মান দিস, মাকে তো খামাচু বলেছিলি। খামাচু ফুল ফর্ম কি বন্ধুরা জানেন? সেটা আবার নিজের লোকদের বলেছে। সে তো অন্যের বাবা মাকে তো এইভাবে কথা বলবে, এটা স্বাভাবিক, এটা অন্যায় আবদার আপনারা করবেন না। ওর শ্বশুর শাশুড়িকে তো পাত্তাই দেয় না, আর নিজের মা বাবাকে এরকমই বলে। শোন, বলেছিল বাবা তোমার বোরোলিন আছে না, বোরোলিন এরকম একটা এই কি বলে ওটাকে, বড় করে আছে গোল যেটাকে বলে, বলো না ওটাও শেষ হয়ে গেছে, তাহলে সে আনবে। দাঁড়া, এত কিছু করছে, তোরা তো বলেইছিলি বাবা পুরোনো বাড়িতে রয়েছে আসছে না, তারপরে দেখ নতুন বাড়িতে এলো, তাতেও তোদের ভালো লাগছে না। একসাথে খেতে বসছে, সেটা বলছিস ভুল বশত খেতে বসছে, সেটাও তোরা নিতে পারছিস না। তারপর নিভিয়া, তারপরে লিপ গ্লস নাকি লিপ বাম, গায়ে মাখার ভেজলিন বলো, ময়শ্চারাইজার বলো, সবই এনেছে। তো ওর বাবার জন্য তো ওদের বেশি হবে না। দেখছিস তো কীভাবে জুতো এনে দিচ্ছে, জুতো আছে তাও জোর করে বাবার জুতো মায়ের জুতো আনছে। গায়ে মাখার শীতকালে জিনিস আনবে না?
হ্যাঁ, তা সর্ষের তেল, ঘানি সর্ষের তেল মাখাও তো ভালো, যেগুলো তোরা সাত জন্মে বাপের জন্মেও পাসনি। তোর মেজো বোনকে এখনকার সত্যি করে ডাক্তাররাও সর্ষের তেল মাখাতে বারণ করে, র্যাশ ম্যাশ বেরোয়। তা আমি যেটা বলছি, তা তোর কি মানে দুর্দিন চলে এলো, মানে সন্দীপ তার বাবাকে কি দেখছে, তুই শকুনের দৃষ্টিতে তাকিয়ে আছিস, কিন্তু আসল আসল জিনিসগুলো তোর চোখের সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে। তুই জানিস তোর বাবা বোরোলিন ইউজ করে বললো, এইবার তোর কথা মনে পড়ছে, আমি কি করতাম, বোরো প্লাস এই এই, তোর সব কিছুতে তোর নিজের কথা মনে পড়ে। এইটা না আমার খুব অবাক লাগে, তোর নিজের টেনে টেনে বলতে হয়। ক্যাতা কি মারছে, ক্যাতা কি পঞ্চাশ গ্রাম ওয়েট, পাঁচশো গ্রাম ওয়েট। তো তুই নাকি এত ডিগ্রিধারী অশিক্ষিত তো অবশ্যই, কারণ ডিগ্রি নিয়ে তুই এক কেজি রসুনের ওয়েট বুঝিস না। কি শিখিয়েছে তোর বাপ? তোর মানে বাড়ির লোক শিখিয়েছে পরকীয়া কি করে করতে হয়, পরকীয়া বিশ্লেষণ কি করে করতে হয়, পরকীয়া প্রমোট কি করে করতে হয়, পরকীয়াকে এইভাবে সমাজ বিরুদ্ধ চারণ করে কিভাবে দেখাতে হয়। এছাড়া তোর কি গুণ আছে বলতো, কোন বিষয়? হজ বড় ল ল পড়বি, কোথায় গেল ল? মানুষকে ভুজলুকি মারিস কেন? তোর যে কিসে আসক্তি সে আমরা জেনে গেছি, কিন্তু মানে দুর্ভাগ্য তোর, এই যে তুই যে ক্যাথার যে ফার্স্ট ছিলি দালাল হিসাবে, ছেটে দিয়েছে লাতখোর দালাল, কারণ তোর তো পরের মাথা কাঁঠাল ভেঙে খাওয়ার স্বভাব, সেটা তো এখনো বুঝতে পারছি। তাহলে ক্যাথা কোথায় গেছে তোর কাছে কিন্তু খবর নেই। ওদিকে দেখ চুনা চুনা ওই যে বানারসের বাইজি, সে কিন্তু পাজল করে দিচ্ছে তার কমেন্ট বক্সে, কে বলছে সোনাঝুরি, কে বলছে মুম্বাই, কে বলছে হুরুতি, কে বলছে ওই, কে বলছে সেই, কে বলছে ওই। তো এইটুকানি বলেছে ক্যাথা যে যারা পুরনো ভিউয়ার্স তারা জানে কোন দিদি, সেই দিদির বাড়ি ও যাচ্ছে। বোঝাতে পারলাম? থ্রি পার্টস কিনেছে, ওই চুড়িদার প্যান্ট আর ওড়না। তা আমরা অপেক্ষা থাকি না, এত বিচলিত হওয়ার কি আছে? অ্যাকচুয়ালি তোর দুঃখর কারণই হচ্ছে ক্যাথার থেকে কোনো খবর পাচ্ছিস না তো, এই জন্যে সন্দীপ ক্যামেরা কেন দরজার মানে সেট করে রেখেছে, একের অধিক দুবার কেন খোলা দেখালো, এইসব তোর কন্টেন্ট। তা বেচুকে তোর বেঁচে খেতে হচ্ছে, তার করুণ অবস্থার কথা মানুষে বলবে না তোর কমেন্ট বক্সে এসে? হ্যাঁ, বজ্জাত হিনাল জঘন্য নোংরা, আর কিচ্ছু পাসনি। দেখ তোর চারপাশ পুরো ফাঁকা। তা এখন কি করছিস? বেচুকে বিক্রি করে খাচ্ছিস, মানে সন্দীপকে তুই বেচু বলিস। তা তোর অধিকার আছে, তুই ভালোবাসতেই পারিস। ও বাবা, কেউ যেন অন্যভাবে না নাও, সবাই জানে তুই সোমনাথকে কি চোখে দেখতিস, আর সেই কারণে মন্দিরা তোকে দানে দিয়ে দিয়েছিল হাজব্যান্ডটা। কিন্তু দানে দিলে কি হতো বলতো, তোর চুল মুল ছিঁড়ে এখন সোমনাথকে নিয়ে গিয়ে ঘর সংসার করতো, তাই না? তুই যেমন এখন বলছিস না ক্যাতা আর সন্দীপের মিল কোনোদিন হবে না, সেরকম কিন্তু সোমনাথ আর মন্দিরার ক্ষেত্রে বলেছিলি। কিন্তু দেখ তোর মুখে ঝরঝর করে বচ্চর করে ঝরঝর করে একদম ঝরঝর করে দিয়ে ওরা সংসার করছে না। তবে এটা সত্যি, সন্দীপ এরকম নোংরা মেয়ে ছেলেকে নেবে না। নোংরামি করে বেরিয়ে গেলে সেই স্বামী বউকে নিয়ে সংসার করবে, তা তো বউয়ের পাশে শুয়ে তার মনে পড়বে যে ল্যাটার সাথে কত রাত কাটিয়েছে, তাই না বন্ধুরা? তাহলে এই জায়গায় সন্দীপ সত্যি তার যে সিদ্ধারাটা শক্ত, তোর বরের মতন না, আবার তোর বরের আবার অন্য ধরনের শক্ত, তাই না বন্ধুরা? তাহলে ও বেচুকে বিক্রি করে খাচ্ছে, ও আবার বড় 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 কথা বলছে, চল ফ্যাট ও সভ্য একটা কমেন্টের উপর ভিডিও মারতে বসে গেল।
তো দুর্দিন, তোর দুর্দিন, বুঝলি তো? এই যে এরমভাবে মনটাকে খুশি রাখ। আর সবাই পয়সার জন্যই ভিডিও করতে বসে, কিন্তু তুই যে পয়সার জন্য কী করতে বসেছিলিস সেটা এখন এমএসএলরা বোঝায় বুঝিয়ে দিচ্ছে। পয়সার জন্য ভিডিও করতে এসে তোর আবার অন্য দিক থেকে পয়সা বেরিয়ে যাচ্ছে। পয়সার জন্য আমরা এখানে ভিডিও করতে এসেছি, কেউ বলবে না যে আমি সুখে এসেছি শখে এসেছি, পয়সার জন্যই এসেছি, কিন্তু সেই পয়সাটা কাজে যেন লাগে নিজেদের, এই পয়সাটা অন্য দিক দিয়ে যেন বেরিয়ে না যায়, বুঝলি তো? আর কিসের ছিল আঠেরো গার আইনে মার পেঁচে জড়িয়ে গেছিস, তো পয়সার জন্য এসেছিস, দেখ অন্য জায়গা দিয়ে কলকল করে বেরিয়ে যাচ্ছে। তোর দুর্দিন বললাম না। চল আগেবার একটা ধামাকাদার খবর নিয়ে আমার আজকের ভিডিও। তার আগে বেচু, বেচুকে বিক্রি করে খাচ্ছে, বেচু তার বউকে বিক্রি করে খাচ্ছে, আর বেচুকে বিক্রি করে খাচ্ছে এই লাতকর লিকেজবালি দালালের মতন কিছু অসভ্য হারামজাদিগুলো। তা আজকে ধামাকাদার খবরটা হচ্ছে এই যে আপনারা দেখতেই পান না যারা সাদা চোখের সাদা জিনিসটা, তাদের জন্য আমার এই ভিডিও, যে এখনও পর্যন্ত ফোকলার সাথে সুন্দর সম্পর্ক রয়েছে। কুর্তি কিনছে ফ্লিপকার্ট থেকে ক্যাথা, আর সেখানে রিভিউ দিচ্ছে অসম প্রোডাক্ট। ও মা গো, টুরু লাভ টুরু লাভ, বাবা এই টুরু লাভ দেখে সত্যি আমি মোহিত হয়ে পড়ছি। এবং এইটাই প্রমাণ করে এখনও ল্যাটার সাথে ক্যাথা ওতপ্রোতভাবে জড়িত, এবং সেটা গামলার মধ্যেই ওরা ল্যাটর ব্যাটর করে। আর এই গামলাটা এই ওয়াইটিতে একদম মানে প্রচারের আলোয় নিয়ে চলে এসছে এই লাতখোর লিকেজবালি দালাল। সেও নাকি ভিক্ষা করবে গামলা পেতে। তাহলে কাপড় পেতে কর, তোর অকাত, কাপড় পাতলে বেশি ভিক্ষা পড়বে রে। যেটা বলতে বসলাম যে ক্যাথা লেতা ল্যাটার কিন্তু সুন্দর সম্পর্ক আছে, আর এই এদের সম্পর্কটাকে আরও বাড়িয়ে নেওয়ার জন্যই তো ফ্ল্যাটটা কেনা। হুম বন্ধুরা, আর এখন ক্যাতার বাড়িতেই ল্যাটা আসে, ঠিক আছে। সেদিন ক্যাতার ল্যাটা আনন্দ করতে পারিনি, উপরে আনন্দ করছিল অমাবস্যা আর আউ ভক্তি, সেটাই বলেছে, বুঝলেন তো? তাহলে একটা কুর্তি পরেছে, কমিউনিটিতে আমি দিয়ে দেবো, ব্লার করে দিয়ে দেবো। সেই কুর্তিটা পরেই বলেছিল যে আমার প্রমোশনাল ভিডিওর জন্য আমি না ব্লগ দিতে পারছি না, জানো তো, সরি আজকে আমার ভিডিও আসবে না বলে একটা কমিউনিটিতে সেই ওটাকে কী কালার বলবো বলুন তো, রয়্যাল ব্লু বলবো না, একটা সেই বেগুনি কালারে একটা কুর্তি পরেছে, আর ওটা ফ্লিপকার্ট দিয়ে নেওয়া, ফ্লিপকার্টে রিভিউ দিয়েছে এস সরকার আর ফোকলাদীপ্ত সরকার, হুম ল্যাটাদীপ্ত সরকার, একেবারে একেবারে ঠিক ধরেছেন, হ্যাঁ গুদীপ্ত সরকার, সে বলেছে অসম প্রোডাক্ট, বুঝেছো? তাহলে কারা তারা অন্ধ, চোখে ঠুলি, হুম গান্ধারী সেজে বয়সে আছে, বুঝতেই পারতিস না। এই যে ঘুরতে যায়, এর সাথে লাইভ করে কয় এই দেখো আমি রয়েছি বসিরহাটে। তাদের বলবো কি যে সকালবেলা নেশাটা কম করে রাতে করো, নেশাটা মানুষের রাতে করে। এই নেশাগ্রস্ত হয়ে ভিডিও দেখলে লাখর লিকেজবালি দালালের মতনই এরকম বলবে। অঙ্কুশ কাকা দিয়ে গেছে কৃষাণুকে, বোরোলিন ইউজ করে সন্দীপের বাবা, এইগুলো আনদেখা করছে। তাই জন্য বলবো ভালো করে দেখুন, আমি দিয়ে দিচ্ছি ছবিতে।
যে অসম প্রোডাক্ট বলেছে। আরে এস সরকার, হ্যাঁ ও আবার রিভিউ দিচ্ছে, ও বউ পড়ছে আর বর রিভিউ দিচ্ছে, ওয়া ওয়া ওরে কিরে, হ্যাঁ শরীর টরীর মন জায়গা জায়গা ঝালাই করে বেড়াচ্ছিস আর মানুষকে ভাওতাবাজি দিচ্ছিস। হুম, তারা কারা যারা এখনো ভাবে যে ল্যাটার সাথে ক্যাতার কোনো যোগাযোগ নেই? আমি তো তুলে তুলে ধরে দেবো আজকে, বুঝলেন বন্ধুরা? এইটা আমি পরে অ্যাড করলাম। অ্যাকচুয়ালি আমি ওই ক্যাতা লিকেজ বালি দালালকে দিতে এসেছিলাম যে বেচুকে বিক্রি করে ওর খেতে হচ্ছে এবং বেচুকেও ভালোবাসে। হ্যাঁ তুই ভালোবাসিস, পছন্দ করিস, যা না শুয়ে পড় না। ওর সিক্রেট রুমটা জানার পর থেকে তুই আর আনচান আনচান কর এমন করছিস, তাহলে ল্যাটার সাথে ক্যাতার যোগাযোগ আছে এবং সেটা আমি তুলে ধরছি, দেখে নাও এবং বাকিটা পরের ভিডিওতে কি বললাম শুনে নাও। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.